আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু এই যে বেড়িবাঁধ মোড় রয়েছে, সেই বেড়িবাঁধ মোড়ে কিন্তু একটি হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু দেখছি যে এখন কিন্তু পুলিশ কিন্তু
যাবেন, তাহলে আমরা সবাই এখানে আছি, আপনারা গাড়ি ছেড়ে দেন, আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি ছেড়ে দেন, আমরা কিচ্ছু বলবো না, আমাদের কোনো দাবি মানতে হবে না। আমাদেরকে মেরে এই রক্ত দিয়ে এই রাস্তাটাকে লাল করে পরে আমাদের এই গাড়িগুলো সবগুলো ছেড়ে, আমাদের কোনো দাবি আপনাদের মানতে হবে না, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, আমাদের নিজেরাই শহীদ হয়ে যাবো, মরে যাবো, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না, দেশেরও কোনো ক্ষতি হবে না। আপনারা এমন করে গাড়িগুলো সব ছেড়ে দিতে পারেন, আপনাদের কোনো কষ্ট হবে না। তাছাড়া আমাদেরকে যদি বাঁচায় রাখতে চান তাহলে আপনারা আমাদেরকে এইভাবে রাস্তায় রেখে যেভাবে সকাল থেকে 6টা থেকে চলে আসছে ঠিক সেইভাবে আপনারা যদি অ্যাটাক না করে সুন্দর মতো ঠান্ডা মাথা আমাদের সাথে আমাদের
রিক্সা চালায় ভাত খায়।
কেন
সেনাবাহিনী আমরা মনে করেন আমরা আইছি, আমরা সুন্দর মাথা ঠান্ডা করে আমরা আন্দোলন করতে চাই। ওরা আইসাই আমাদের লাঠি চালান করেছে। কেন করেছে? আমাদের দাবি হলো রিক্সা চালাবো আমরা, চলবে, বনানী গুলশান চলবে না, আমরা খালি চিপা চাপাই চলবে। আমরা কি পেরে দায় নামছি? আমরা তো পেরে দায় নামছি, ওরা তো চারকি করবোই, আমরা পেরে দায় নামছি। আমরা আজকে আমাদের দাবি যদি মানে তাহলে আমরা ছেড়ে দিব।
আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু এই যে বেড়িবাঁধ মোড় রয়েছে, সেই বেড়িবাঁধ মোড়ে কিন্তু একটি
শুধু ড্রাইভার গো এই কাটাগুলো ক্রসিং করতে দিক, মানে এপার ওপার যাইতে দিক, তাহলে আর ঝামেলা হয় না, তাহলে মেইন রাস্তায় চলার দরকার হবে না।
ভাই, গল্লিতে চালায় কি হবে? অনেক অটো রিক্সা গল্লিতে তো এন থেকে এতটুকু, সে জায়গা তো হয় না। আমাদের আশেপাশে এরিয়ায় দিতে হবে। মূল সড়ক আমরা জানি, মূল সড়কে না যাই তাহলে চলবো, সমস্যা নেই, কিন্তু আশেপাশে আগারগাঁও 10 নাম্বার এই পর্যন্ত 10 নাম্বার না পার হইলেই চলবে।
একটা অটো তো চারটে ফ্যামিলি চলে। এখন আমাকে অটো যদি অটো বন্ধ করে দেয়, ব্যাটারি খুলে নেয়, পুলিশই জ্বালাতন করে, তাহলে আমরা বেঁচে থাকবো কি?
সেনাবাহিনী হঠাৎ এসে বাঁশি দিয়ে এলোপাতাড়ি বাড়ি দুড়িয়ে আমাকে যা ছত্রভঙ্গ করে দিছে আর কি। এখন পরে আমরা তো কেউ সারতে পারছি, কেউ মার খাইছি, এই অবস্থা। তারপরে আমরা ফিরে প্রতিহত করার জন্য দাঁড়াইছি।
আমরা এখানে সুন্দরভাবে বসে আছি, অজগবি সেনাবাহিনী এই রুট থেকে এসে আমাদের উপরে লাঠিচার্জ শুরু করলো। এক ভাইকে, আমাদের এক রিক্সা ড্রাইভারকে বাড়ি দিয়ে মাথা বন্ধু ফাটিয়ে দিয়েছে, তিনজনকে।
3 দিনের ভিতরে অটোরিকশা বন্ধ করতে হবে। এই রায় শোনার পর থেকে পুলিশরা উৎপর হয়ে আছে ব্যাটারি রিক্সা কিভাবে বন্ধ করতেছে।
আগামী 2 দিনের ভিতরে আমরা গাড়ি চালাবো, যদি কথা কাজে না মিল হয় তখন আমরা আবার ডিসিশন নিব, আবার রাজপথ।
আশ্বস্ত করেছি যে তাদের দাবি দেওয়া আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব। সেই আশ্বাসের প্রেক্ষিতে তারা রাস্তা ছেড়ে চলে গিয়েছে এবং।